লোন করে দেওয়ার নামে প্রতারণার শিকার সালানপুর ব্লকের প্রায় 100 জন মহিলা। অভিযোগ, বরাকর থেকে লোনের ব্যবস্থা করে দেওয়ার নামে দুজন আসতেন তাদের বাড়িতে এবং প্রতারিত মহিলাদের কাছে তাদের পরিচয়পত্র সহ নথি নেয় প্রতারকরা। এরপর বিভিন্ন ব্যাংক ও ক্ষুদ্র লোন প্রদানকারী সংস্থায় দফায় দফায় মোটা অঙ্কের টাকার লোন তুলে নেয় প্রতারকরা এবং তাদেরকে মাত্র 5,000 টাকা হাতে তুলে দেন। এরপর ওই প্রতারকদের সাথে যোগাযোগ করলে তাদেরকে সমস্ত ব্যাপারটা অস্বীকার করেন এবং বিষয়টি তারা যখন জানতে পারেন তারা প্রতারিত হয়েছে, তারপর এই বিষয়টি নিয়ে প্রতারিত মহিলারা সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দ্বারস্থ হয় এবং বলেন বিষয়টি নিয়ে সহযোগিতা করতে আবেদন করেন, কারণ প্রতারিত মহিলারা গরিব দুস্থ।
বিভিন্ন ব্যাংকে এদের দিকে 5,000 করে টাকা দিয়েছে, বলেছে আমি তোমাদের লোনগুলো চালিয়ে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা ব্যাংকের অ্যাকাউন্ট দাও, জেরক্স দাও, আমরা তোমাদের লোন করবো। দিয়ে এইভাবে এরা দিয়েছে। আর ব্যাংকের লোন চালাতে তোমাদের হবে না, আমি করে দেবো সব কিছু। এইভাবে গরিব মহিলাদেরকে সব করেছে। মোটামুটি আমাদের এখানে এসসি পাড়া আছে, সব এসসি এসটি দিকেই করেছে। করার পর এরা যখন 2-3 মাস পরে দেখেছে, তখন এদের ব্যাংক থেকে লোক এসছে যে এদিকে টাকা নেওয়ার জন্য। তার 2-3 মাস আগে কিন্তু কেউ আসেনি, ওরাই চালিয়েছিল। এখন ওদের বাড়ি গেছে, তো ওরা বলছে না আমরা চালাবো না, এইভাবে এ করেছে। এরা বরাকর ফাঁড়িও গেছিলো, যেদের এদের কাছ থেকে আমাদের শোনা রিপোর্ট, বরাকর ফাঁড়ি ওদেরকে ডেকেছিল, তারপর আবার ছেড়ে দিয়েছে, যাতে আগামী দিনে এসব ঘটনা না ঘটে আমাদের এলাকাতে। নাহলে গরিব মানুষ পাবে কোথায়? 4টে 5টা করে লোন দিয়ে দিয়েছে, এই হচ্ছে প্রবলেম।
এ বিষয়ে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং বলেন, বিষয়টি নিয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করব এবং প্রতারকের আইনত ব্যবস্থার দাবি করেন, কারণ প্রতারিত মহিলারা এলাকার গরিব দুস্থ, তাই তারা সমস্যাতে পড়েছেন। তাদেরকে প্রতারকরা ভুল বুঝিয়ে এত মানুষ প্রতারণার শিকার হয়েছে।
এইগুলো বন্ধ করাতে হবে। এইগুলো আগার চিটিং হচ্ছে, তো আমার কথা, আমাদের পক্ষ থেকে এটা চাইবো ওদের এগেনস্টে এফআইআর হোক, এদের সমাধান হোক, ব্যাংক এদের সমাধান করুক, এদের এজেন্ট আগে ছেড়ে রেখেছে তো এইরকম এজেন্টকে শাস্তি দেওয়া হোক, সিধা কথা। ব্যাংক এটাতে ইনভলভ আছে, একদম কনফার্ম আছে, ঠিক আছে, ব্যাংক ইনভলভ আছে, ব্যাংক এটা জেনে বুঝে করাচ্ছে এজেন্ট ছেড়ে এলাকা থেকে, হ্যাঁ এটা করুন, লোন দেওয়া করার। আর এরা বুঝতে পায় না, পড়াশোনা অত নেই, বুঝতে পায় না, এরকম লোন নিয়ে নিয়েছে আর দিতে পারছে না। এখন ব্যাংক এসে বলছে তোমাদেরকে দিতে হবে, তো এরা কোথায় দিকে গরিব লোক দিবে? এটার জন্য সবাইকে এটা সাবধান হওয়ার দরকার আছে। মেনলি এসসি এসটি পাড়াগুলোতে এটা নজর রাখতে হবে সবাইকে। সবাইকে বলা হচ্ছে কি এটা সাবধান থাকুক, এরকম কোনো লোন নিয়ে পুরো লোনের পয়সাটা অ্যাকাউন্টে আসবে, ওটা যা করবে ওরা করবে, আমি অন্য কাউকে এজেন্টকে কেন দিতে যাবো পয়সা?
তবে বিষয়টি নিয়ে প্রতারিতরা প্রতারকের নামে পুলিশকে মৌখিকভাবে জানিয়েছেন, তবে তারা এখনও জানান লিখিত অভিযোগ করবেন বলে জানান।
ঘটনা হয়েছে কি, বরাকর থেকে একটি মহিলা একটি পুরুষ এসেছিল, স্বামী স্ত্রী তারা। তো ওরা এসে ঘরে ঘরে সবাইকে বলছিল যে লোন লাও, তোমাদেরকে 5,000 করে দেবো আর সব লোনটা আমরা চালাবো। ওরা হয়ে গেছে, সব ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো আমাদের সাথে টোটো নিয়ে ওরা গেছি। তো পয়সাটা যেরকম ব্যাংক থেকে নিচ্ছি, বাইরে বেরিয়েছি, হাত থেকে কেড়ে নিচ্ছি। আমরা পয়সা গুনিও না কিছু না, না, আমরা পয়সা গুনি নাই।
কত টাকা?
40,000 টাকা।
কতজনের সাথে এমনি হয়েছে?
100 জনের সাথে।
সবার কত কত করে টাকা?
মোটামুটি কারোর চারটা লোন, কারোর দুটো, কারোর তিনটা, কারোর পাঁচটা, কারোর ছটা। মোটামুটি।
আপনাদেরকে কোনো টাকা দেয়নি?
না, আমাদের কোনো টাকা দেয়নি। ওই 5,000 টাকা দিনছে আর হাত থেকে কেড়ে নিচ্ছে, আর ওরাই 5,000 টাকাটা পরে করে দিনছে।
আর যারা আসতো তাদের কি চিনতেন?
হ্যাঁ, চিনি।
কোথাকার?
বড়া করে।
কি বলছে এখন, কি বলছে?
এখন বলছে আমরা আমার লোন চালাবো না। এখন পুলিশকে জানাইছি, প্রধান পঞ্চায়েত জানাইছি, ওরা যে করবে ব্যবস্থা আমাদের জন্য। এখানে কোনো গরিব লোক ফেসে আছে তো উদ্ধার তো না করলে আমরা তো বাঁচবো না।
কত?
আমাদের কাছে পুরো পয়সাটাই নিয়েছে, শুধু 5,000 টাকা দিয়েছে আমাদেরকে।
কত টাকা মোটামুটি?
40,000 35, তারপর তোমার পুরো 40টা দিয়ে দিয়েছি। চারটে করে লোন লিয়া করাইছি।
কোথা থেকে লোনটা নেওয়া করেছে?
একটা আরবি অফিস আছে, আরবিআর আর এস বন্ধন আর অ্যাক্সিস ব্যাংক আর তোমার সেটিং আরও।
কোথাকার তারা, কোথাকার যারা লোন পাইয়ে দিয়েছিল তারা কোথাকার?
তারা হলে বড়া করো, যারা যারা এনেছিল। না, যোগাযোগ করছি না, যাচ্ছে তো ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়েছিলাম বিয়ার ফাঁড়িতে, ওখানকার ফাঁড়িতে, যে বড়াকর ফাঁড়িতে দিয়েছিল। বড়াকরের স্যাররা বললে যে ইয়াদের সঙ্গে ফয়সলা হবে, যে ফয়সলা করার পর টাকা দেওয়া হবে। তো আমরা গেছিলাম, সব মহিলা গেলাম, মহিলা গেলাম, আবার যেই গেছিলো আবার অন্য স্যারে বলছি কি যে না, ও তো ধরা হবে না, তোমরা ওই সালানপুর থানাকে যাও। তো সালানপুর থানায় গেলাম, তো সালানপুর থানায় বলছে ঠিক আছে, ফুচুকে জানো, আমরা ফুচুর কাছে এসেছিলাম আবার।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.